ইয়া রাব্বুল আলামিন, আমার জানা মতো প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ কবরের পাশে আসি, আল্লাহ সকলের জন্য জিয়ারত করতে, আল্লাহ সব সময় জিয়ারত করতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আব্দুল লতিফ সাহেব, ওনার সম্বন্ধে আমি একটা মিনিট শুধু স্মৃতিচারণ করব। উনি সম্পর্কে আমার যেটা, উনি আমার আব্বার সাথে একসাথেই ব্যবসা বাণিজ্য করতেন, লাকসাম বাজারে যেতেন, সকালে যাইতেন, আবার একসাথে আসতেন। আমার 40-45 বছর বা 50 বছর বয়সে আমি কখনো দেখিনি এলাকার কারোর সাথে ওনার মতানৈক্য হয়েছে, দ্বিকথা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, এটা আমি কখনো দেখিনি। আমি একটা জিনিস দেখেছি যে আষাঢ় শ্রাবণ মাসে প্রচন্ড বৃষ্টি, ফাল্গুন মাসে যথেষ্ট রকমের শীতের ভিতরে আমি দেখেছি ফজরের জামাতে উনি
মরহুম এস এম তাজুল ইসলাম খোকনের জন্য আজকে মিলাদের আয়োজন করা হয়েছে। সকলে আমরা মসজিদে এসে প্রবেশ করি। এখনই মিলাদ শুরু হবে। সকলে আমরা মসজিদে এসে প্রবেশ করি।
ঠিক আছে নি? বাগনি তো বাগনি জামাই হচ্ছুম দি দাও। ঠিক আছে নি? وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ তাআলা, আমাদের সকলের হাতগুলি আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, কোরআন শরীফ থেকে আয়াতে কারিমা, দোয়া দুরূদ, জিয়ারত যাই কিছু করেছে, খতমে কোরআন হয়েছে, আল্লাহ হাদিয়াটুকুন সোনার মদিনায় কবুল করে নিন। সকল সাহাবায়ে কেরামদের রুহে পাকে পৌঁছে দিন। বিশেষ করে মাওলা, আপনার বান্দা মরহুম আব্দুল মিয়ার কবর হাদিয়াটুকু পৌঁছাইয়া দিয়ে, আপনার কবরটাকে রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দিয়ে। আয় আল্লাহ, মুনকার নকিরের মাওলা সওয়ালের জবাব দিবার মতো তৌফিক এনায়েত করিয়া দিন। আল্লাহ, আমলনামা খানি ডান হাতে দান করিয়া দিয়েন। আল্লাহ, হিসাব নিকাশ আল্লাহ আপনি সহজ করিয়া দিয়েন। আয় রব্বুল আলামিন, আমার জানা মতো প্রতিদিন প্রতি ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ কবরের পাশে আসি আল্লাহ সকলের জন্য জিয়ারত করতে আল্লাহ, সব সময় জিয়ারত করতে।
আল্লাহ, আল্লাহ আপনি কবুল করে নেন। আপনার বান্দাকে এক নেক বান্দা হিসেবে কবুল করে নেন। আল্লাহ, আপনার রহমতের কোলে ওনাকে উঠাইয়া নেন। আয় আল্লাহ, হিসাব নিকাশ ওনার সহজ করিয়া দিয়ে, জীবনে যত গুনাহ করেছে, পাপ করেছে, আল্লাহ গুনাহগুলি আল্লাহ আপনি মাফ করে দিন। মানুষ মাত্রই গুনাহ করে আল্লাহ, পাপ করে, আল্লাহ আপনি তাকে ক্ষমা করিয়া দেন। আয় আল্লাহ, জীবনে যত নেক আমল করেছে ওই নেকগুলা উসিলা করে নাজাতের ব্যবস্থা করে।
আমিন।
আল্লাহ, এই গোরস্থানে যতগুলি মুর্দা শায়িত আল্লাহ, পুরুষ মহিলা, ওনার এক ছেলে আল্লাহ মরহুম ওহিদের কবরের হাত দিয়ে এটুকু পৌঁছাইয়া আয় আল্লাহ, এই গোরস্থানে যতগুলি মুর্দা আছে সকলের রূহ পাক দিয়ে পৌঁছাইয়া সকলের কবর আযাব মাফ করিয়া দিয়ে, জীবনের গুনাহগুলি মাফ করিয়া দিয়ে আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করিয়া দিয়ে আল্লাহ, আমাদেরকে আল্লাহ আপনি ক্ষমা করিয়া দেন।
আমিন। আমিন।
আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন, আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ, ওনার পরিবার পরিজনদের উপর আপনার রহমত নাজিল করিয়েন। আল্লাহ, সকলকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিয়ে, আল্লাহ, সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে আল্লাহ। আল্লাহ, ছেলে মেয়ে ঝি জামাতা নায়নাতকুল আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অনেককে নিয়ে হাত উঠিয়ে দেন, সকলের হাতের উসিলায় আল্লাহ আজকের দোয়াগুলি আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করিয়ে দেন। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল বিহাক্কি লা ইলাহা
ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।